আসসালামু আলাইকুম, আমি Nushrat Neela, আপনাদের সকলকে আমার নতুন আরেকটি ব্লগে welcome করছি। আজকের ভিডিওটা একদম বিছানা থেকেই শুরু করেছি। আমার ছেলে একদম চিংড়ি মাছের মতো ঘুমায়। বাচ্চাদের এইভাবে ঘুমানোটা একদমই ঠিক না, কিন্তু ওকে কোনোভাবেই আমি ঠিক করতে পারি না। ছোটবেলা থেকে ও এইভাবে ঘুমায়। ভেবেছিলাম একটু কাত করে অথবা চিত করে শুয়ে দিব, কিন্তু সেটাও হলো না। যাই হোক, এবার আসলাম বারান্দায়। বারান্দার এই গাছটা একদম হলুদ হয়ে আছে ফুলে ফুলে। বেশ কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম। সকালে উঠে বারান্দায় একটু দাঁড়াতে বেশ ভালো লাগে। গাছের কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেই মনে হয় যে শরীর মন দুইটাই সতেজ লাগে। যাই হোক, বারান্দায় দাঁড়িয়ে থেকে যা দেখলাম যে খুব একটা রোদ নেই, আবার একটু বৃষ্টি বৃষ্টি ভাব, তবে বৃষ্টি হবে বলেও মনে হয় না। অনেকদিন খিচুড়ি খাওয়া হয় না, ভাবলাম বৃষ্টি আসুক আর না আসুক আজকে খিচুড়ি খাবো। সকালে নাস্তার জন্য এখানে খিচুড়ি রান্না করেছি। খিচুড়িটা গরুর মাংস দিয়ে রান্না করেছি, সাথে ছোলাও দিয়েছি। গরুর মাংস আনার পর নর্মালি তো আমরা রান্নার জন্য প্যাকেট করে রাখি, তবে কিছু মাংস একদম ছোট ছোট পিস করে আলাদা প্যাকেট করে রাখি। তো এইভাবে রাখলে সুবিধা হয় কি, হুটহাট রান্না করতে সুবিধা হয়। বরফ ছাড়তে যেমন সময় লাগে না, মাংস সিদ্ধ হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। বিশ পঁচিশ মিনিটে এই মাংসটা সিদ্ধ হয়ে যায়, যেহেতু অনেক ছোট ছোট করে রাখি। এইভাবে রাখলে আমার কাছে সুবিধা মনে হয়। হঠাৎ করে যদি খিচুড়ি কিংবা তেহারি রান্না করতে যাই তাহলে কিন্তু অনেক কম সময়েই রান্না করা যায়। যে হাঁড়িতে খিচুড়িটা রান্না করছি এটা কিন্তু আমার নতুন একটা হাঁড়ি, বলা যায় একটা viral হাঁড়ি। viral বলার কারণ হচ্ছে আমার অনেক ইউটিউবার আপুদের দেখি এই হাঁড়িটাতে রান্নাবান্না করতে, তো এটা আমার নতুন হাঁড়ি, আজকে প্রথম এটাতে রান্না করছি। R F L best buy থেকে বেশ কিছুদিন আগেই নিয়েছিলাম, প্রায় দুই তিন মাস আগে নেওয়া হয়েছিল। ভিডিও করা হয়নি আর রান্নাবান্নাও করা হয়নি, রেখে দিয়েছিলাম। এই হাঁড়ির নিচটা কিন্তু অনেক মোটা, নন স্টিক হাঁড়ির মতো, কোনো কিছু লেগে যাওয়া বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। যাই হোক, আমার খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। বেরেস্তা দিয়ে দশ মিনিটের মতো দমে দিয়ে রেখেছিলাম নিচে তাওয়া দিয়ে। তাসবির বাবার জন্য প্লেটে খিচুড়ি উঠাচ্ছি। খিচুড়িটা কিন্তু বেশ মজা হয়েছিল। শুধু তাসবির বাবা না, আমিও খাবো। মাঝে মাঝে প্লেট আরেকটা মাখাবো, সেই অলসতাতেও দুইজন এক প্লেটে খাওয়া হয়। তো সকালের নাস্তার ক্ষেত্রে এই কাজটা বেশি করা হয়।
সকালের নাস্তা শেষ করে অনেক কাজকর্ম করেছি, দুপুরে রান্না বান্নার কিছু আয়োজন রেডি করেছি, আরও দুইটা বেডরুম গুছিয়ে এসেছি। তো সবশেষে আমার বেডটা গুছিয়ে নিচ্ছি। যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে থাকা হয়, টুকটাক বেশ কাজকর্ম করা হয়, তারপরও সবকিছু কিন্তু ক্যামেরাবন্দি করা হয় না। বাসায় অনেকেই আবার আনইজি ফিল করে, আমার কোনো কাজ দিয়ে কেউ বিব্রত বোধ করুক সেটা অবশ্যই আমি চাই না। টুকটাক যেটুকু সম্ভব সেটুকুই ক্যামেরাবন্দি করি। আর তার চেয়েও বড় কথা, আমার ছেলে, সে যখন একটু চুপচাপ থাকে কিংবা একটু খেলাধুলা করে তখনই আমি চেষ্টা করি একদম দৌড়ে দৌড়ে দুই ঘন্টার কাজ আধা ঘন্টাতে শেষ করতে। তো দেখা যায় যে ক্যামেরাটা আর অন করা হয় না। যাই হোক, চুলায় মাছ ভাজতে দিয়ে সেই দিকে বিছানা গুছিয়ে নিলাম। যতক্ষণই কাজ করি দেখা যায় যে একটু দৌড়ে দৌড়েই করা হয়, একটু তাড়াহুড়া করে করি। চুলায় রান্না তুলে দিয়ে এসে একটু ঘর গুছাই, আবারও যাই, তো এভাবেই করা হয়। যাই হোক, ছেলে এদিকে কান্নাকাটি করছিল যে সে গোসলে যাবে, তো ভাবলাম যে ওকে গোসল করিয়ে আমি নিজেও করে ফেলবো। গোসলে যাওয়ার আগে ভাবলাম আম খেয়ে যাই, তো আম কেটেছি। এটা তো আমের viral কাটিং, পুরো সিজনে এভাবে কাটা হয়নি, তো সিজন শেষ, ভাবলাম আজকে viral আমের কাটিং করে নিজেই viral হয়ে যাব। এই viral হওয়ার সৌভাগ্য অনেক দিন যাবতই হচ্ছে না, জানি না কবে হবে। ভিডিও দিয়ে যাচ্ছি, দেখা যাক আল্লাহ কতটুকু নিয়ে যায়, কতদিন কাজ করতে পারবো সেটাও জানি না। তো R F L best buy থেকে আরও কিছু shopping করে নিয়ে এসেছিলাম গতকালকে। সংসারের জন্য টুকিটাকি কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে এসেছি। তো R F L Best Buy গেলে কখনোই খালি হাতে আসা হয় না। বড় সাইজের দুইটা প্লাস্টিকের ঢাকনা নিয়ে এসেছি। এত বড় সাইজের ঢাকনা আমার নেই, মিডিয়াম সাইজের ঢাকনা আছে অনেকগুলো। প্রাইসটা দেখিয়ে দিলাম, খুব বেশি যে তা না, যেহেতু ভালো সার্ভিস পাই তো সেজন্য তো ভালোই বলতে হবে। আর একদম ছোট ছোট দুইটা ঢাকনা এনেছি। আর কিছুক্ষণ আগে যেটা বলছিলাম যে ছেলের জন্য তাড়াহুড়া করে সবকিছু করি, এখন প্রমাণসহ আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। একটা অ্যালুমিনিয়ামের পাতিল নিয়েছি, যতই নন স্টিকের হাঁড়ি ব্যবহার করি না কেন রেগুলার রান্নার জন্য অ্যালুমিনিয়ামটাই আমার কাছে বেস্ট মনে হয়। হাঁড়িটা প্রথম দেখেই আমার পছন্দ হয়েছে, আর সাইজটাও কিন্তু অনেক সুন্দর। আমার প্রতিদিনের রান্নার জন্য এই সাইজটাই ঠিক আছে। অ্যালুমিনিয়ামের এই হাঁড়িটার সাথে একটা ঢাকনাও নিয়েছি, ঢাকনার কোয়ালিটি কিন্তু বেশ ভালো। আর নিয়েছি একটা ফ্রাই প্যান, তো ফ্রাই প্যানটাও কিন্তু অ্যালুমিনিয়ামেরই ছিল। আমি যে দুইটা ফ্রাই প্যান রান্নাঘরে ব্যবহার করি দুইটা কিন্তু আমার শাশুড়ি মায়ের হাতের, আর সেই দুইটা ফ্রাই প্যানই কিন্তু অনেক বড় সাইজের। তো এরকম মাঝারি সাইজের একটা ফ্রাই প্যান দরকার ছিল, তো ভাবলাম যে এই অ্যালুমিনিয়ামের ফ্রাই প্যানটা নেই। রেগুলার রান্নার জন্য ননস্টিক ফ্রাই প্যান থেকে অ্যালুমিনিয়ামের ফ্রাই প্যানটাই আমার কাছে ভালো মনে হয়েছে। এখন রান্না করে কেমন লাগে বা কেমন হয় সেটাই হচ্ছে দেখার ব্যাপার। আর এই তো এই ছোট ছোট ঢাকনাগুলো দেখে আমার ছেলে ভাবছে যে এগুলো ওর জন্য এনেছি।
ওই হাঁড়ি পাতিল ঢাকনা সব কিছু দিয়ে রান্না বান্না শুরু করেছে। ছোট সাইজের কোনো কিছু দেখলেই বলবে যে এগুলো আমার জন্য। সাইজের ঢাকনা আমি একটাই পেয়েছি ওই শোরুমে, যদি সেম সাইজের ঢাকনা দুইটা পেতাম তাহলে দুইটাই নিয়ে আসতাম। দেখলাম যে এই সাইজের ঢাকনাটাই পাতিল এবং ফ্রাই প্যান দুইটার সাথেই যাচ্ছে, সেই জন্য এই সাইজটাই নিলাম। দুপুরে রান্না বান্না আজকে হাফ ডান করে তারপর গোসলে চলে গিয়েছিলাম। মুগ ডাল দিয়ে বাইম মাছ রান্না করেছিলাম আর ইলিশ মাছ ভেজে রেখে গিয়েছিলাম। আপনাদের সাথে হাঁড়ি পাতিল শেয়ার করে ভাবলাম নতুন হাঁড়িতেই রান্না করি। নতুন হাঁড়িতে আজকে ইলিশ মাছ বেগুন দিয়ে পাতলা ঝোল রান্না করেছি। কেন জানি নতুন হাঁড়িতে রান্না বান্না করতে অনেক বেশি ভালো লাগে। আমার আজকের R F L Best Buy থেকে করা shopping গুলো কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। কথা বলতে বলতে আমার মুগ ডাল আর বাইম মাছের তরকারিটাও প্রায় রান্না হয়ে গিয়েছে। বাইম মাছটা হালকা ভেজে দিয়েছি, তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো আর নামানোর আগে বেশি করে ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে দিব। মুগ ডাল দিয়ে বাইম মাছ এটা আমার আম্মু রান্না করে, তবে আম্মু বাইম মাছ কখনো ভেজে দেয় না, কাঁচা কষিয়ে তারপর দেয়। এর মাছগুলো তো কাঁচা কষিয়ে দিলেই ভালো লাগে, তবে ঢাকা শহরের মাছ তো আর এমন না, যতই তাজা হোক টেস্ট কিন্তু গ্রামের মাছের মতো কোনোদিনই হবে না। তারপরও জীবন যেখানে যেমন সেখানে সেভাবেই মানিয়ে নিতে পারলেই ভালো। সুবিধা অসুবিধা সব জায়গাতেই আছে, একসাথে সব কিছু ভালো পাওয়া কোনো দিনই সম্ভব না। এটা সন্ধ্যাবেলার ক্লিপ। সন্ধ্যা সময় তাসবির বড় চাচু তাসবিকে চকলেট দিয়ে গিয়েছে দুই বক্স। এক বক্স চকলেট ছিঁড়ে ও খুলে নিয়ে বসেছে, একটার পর একটা খাচ্ছে। তার মুখ ভর্তি শুধু চকলেট আর চকলেট। চার পাঁচটা চকলেট খেয়েছে। তো জোরাজুরি করছিলাম যে আর খেও না, কিন্তু এগুলোতে ধরতেও দিচ্ছে না। বারবার বলছিল যে আমার আব্বা দিয়ে গিয়েছে। ওর বড় চাচুকে ও আব্বা বলে ডাকে, তো বারবার বলছিল যে আব্বা দিয়েছে, এগুলো আমার, আমার জন্য দিয়েছে। আর ইদানিং নিজের কোনো জিনিস সে এত ভালো চিনে আর এত ভালো বোঝে, সে এই জিনিসে হাত দিতে দিবে না। যাই হোক, পরে অনেক বুঝিয়ে শুনিয়ে তারপর এগুলো ফ্রিজে গুছিয়ে রেখেছিলাম। তো ছেলের সাথে চকলেট খেতে খেতেই আজকে বিদায় নিব। BD blogger Nusrat Nila channel থেকে আমি Nushrat Neela. আমার পরবর্তী নতুন আরেকটি vlog দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের vlog. আল্লাহ হাফেজ।